সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন City Corporation nirbachon উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। City Corporation nirbachon অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ৯ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন ফরহাদ ভাই। ফরহাদ ভাইকে কাউন্সিলর পদে রেডিও মার্কাই,
রেডিও মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা রেডিও মার্কা, সবার সেরা মার্কা রেডিও মার্কা, জনপ্রিয় মার্কা রেডিও মার্কা, শান্তিপ্রিয় মার্কা রেডিও মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা রেডিও মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী ফরহাদ হোসেন ফরহাদ ভাইকে বেছে নিন, রেডিও মার্কাই ভোট দিন। ফরহাদ ভাইয়ের সালাম নিন, রেডিও মার্কাই ভোট দিন। ফরহাদ ভাইয়ের আদাব নিন, রেডিও মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী ফরহাদ হোসেন ফরহাদ ভাই। ফরহাদ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা রেডিও মার্কা। উন্নয়নে অংশ নিন, রেডিও মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, রেডিও মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, রেডিও মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, রেডিও মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি রেডিও মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, ফরহাদ ভাইকে রেডিও মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? ফরহাদ ভাইয়ের রেডিও মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? ফরহাদ হোসেন ফরহাদ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ফরহাদ ভাইয়ের রেডিও মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, রেডিও মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, রেডিও মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, রেডিও মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, রেডিও মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, রেডিও মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
রেডিও মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
রেডিও মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
রেডিও মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
রেডিওতে ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
রেডিওতে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
রেডিওতে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
রেডিওতে ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
রেডিও মার্কাই সমর্থন চাই।
চাচা চাচিকে বলে যাই,
রেডিও মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
রেডিওতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
রেডিও মার্কা,
এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
রেডিও মার্কা, রেডিও মার্কা, রেডিও মার্কা, রেডিও মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
রেডিও মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই,
রেডিও মার্কা। সে তো রেডিও মার্কারে ভাই,
রেডিও মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, রেডিও মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, ফরহাদ ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার ফরহাদ ভাই নাম তার, ফরহাদ ভাইয়ের মার্কা রেডিও মার্কা। ফরহাদ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? রেডিও মার্কার ভোটার যারা। রেডিও মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, রেডিও মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, রেডিও মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা রেডিও মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা রেডিও মার্কা জিতেই যাবে মা। আর তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা রেডিও মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
রেডিও মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
রেডিও মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে রেডিও মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।